Hey hello what's up guys, welcome back to my channel. So viewers, আজকে কিন্তু আরও একটা নতুন ইনকামের ওয়েবসাইট নিয়ে আসলাম, যে ইনকামের ওয়েবসাইট থেকে কিন্তু আপনারা অনায়াসে ইনকাম করতে পারবেন। এখন আমি সম্পূর্ণ ভিডিওতে দেখাবো যে কিভাবে আপনারা ইনকাম করবেন এখান থেকে, আর কিভাবে এখানে অ্যাকাউন্ট করবেন, কিভাবে কাজ করবেন, A to Z সম্পূর্ণ ভিডিও প্রসেস বাই প্রসেস দেখাবো। তাই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। ওকে, তো let's start আমার টুডেজ ভিডিও। তো ভিউয়ার্স, অ্যাকাউন্ট করার জন্য আমরা প্রথমে আমাদের ওয়েবসাইট লিঙ্কটা লাগবে। আমাদের ওয়েবসাইট লিঙ্কটা রয়েছে আমার ডিসক্রিপশন বক্সে থাকবে। আপনার ডিসক্রিপশন বক্স থেকে আপনার লিঙ্কটা কপি করে আপনার ব্রাউজারে পেস্ট করে ওখান থেকে কিন্তু আপনারা নিতে পারেন চাইলে, ঠিক আছে? তো আপনারা আমার ডিসক্রিপশন বক্স থেকে লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আমি ব্রাউজার থেকে এখান থেকে ওপেন করে নিচ্ছি। তো আপনাদের সামনে কিন্তু এই যে একটু লোডিং নেবে, একটু লোডিং নিলে আপনারা একটু অপেক্ষা করবেন, ঠিক আছে? যাদের ইন্টারনেট ফাস্ট আছে তারা কিন্তু তাড়াতাড়ি চলে আসবে। তো এরকম ইন্টারফেস আপনাদের সামনে শো করবে, দেখতে পাচ্ছেন রেজিস্টারের একটা ইন্টারফেস এখান থেকে আপনাদের সামনে শো করবে। তো আপনারা কি করবেন, প্রথমে এখান থেকে দেখতে পাচ্ছেন ফুল নেম, তারপরে email, new password, confirm password আছে, ঠিক আছে? তো আমরা এই সব কিছু আগে দিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের মন মতো এখান থেকে সব কিছু দিয়ে নেবেন, ঠিক আছে? তো আমি এখান থেকে আমার নামটা এখান থেকে দিয়ে নিলাম। তারপরে এখান থেকে আমার ইমেল অ্যাড্রেস, যে কোনো একটা ইমেল অ্যাড্রেস আমি এখান থেকে দিয়ে নিলাম। তো আপনারা আপনাদের ইমেল অ্যাড্রেসটা এখান থেকে দিয়ে নেবেন, ঠিক আছে? তো আমি এখান থেকে আমার ইমেল অ্যাড্রেসটা এখান থেকে একটু চেঞ্জ করে নিলাম, ঠিক আছে? তো আমার ইমেল অ্যাড্রেস দেওয়া হয়ে গেলে তারপরে এখান থেকে পাসওয়ার্ড দিতে হবে। তো আপনাদের মন মতো আপনারা এখান থেকে পাসওয়ার্ডটা দিয়ে নেবেন। আমি এখান থেকে আমার পাসওয়ার্ডটা দিয়ে নিচ্ছি। তো কনফার্ম পাসওয়ার্ডে সেম পাসওয়ার্ড দিবেন। আমি কনফার্ম পাসওয়ার্ডে সেম পাসওয়ার্ড দিলাম। সেম পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে এই যে নিচের দিকে দেখতে পাচ্ছেন যে I agree to terms of service and privacy policy, ঠিক আছে? তো এখানে ক্লিক করে এগ্রি করে দিবেন। তারপরে এই যে নিচের দিকে দেখতে পাচ্ছেন যে হচ্ছে রেজিস্টার অপশন, এখানে একটা ক্লিক দিয়ে দেবেন। এখানে ক্লিক দেওয়া হয়ে গেলে তারপরে দেখতে পারবেন আপনাদের কিন্তু রেজিস্টারটা কমপ্লিট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আপনাদের কিন্তু কমপ্লিট হয়ে যাচ্ছে। আপনার পাসওয়ার্ডটা চাইলে সেভ করে নিতে পারেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন তাদের কিন্তু একটা নোটিশ এখানে দিয়ে রেখেছে যে হচ্ছে please update your profile with picture and WhatsApp number to complete to profile set up, thank you. মানে হচ্ছে দয়া করে আপনার প্রোফাইলের ছবি এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আপডেট করুন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু সব কিছু A to Z এখান থেকে অটোমেটিকলি প্রোফাইলে নিয়ে আসবে। এখান থেকে আপনারা কী করবেন, জাস্ট এই যে চয়েস, এই চয়েস ফাইল এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলে আপনাদের গ্যালারিতে নিয়ে যাবে। গ্যালারিতে নেওয়ার পর আপনারা যে কোনো একটা স্ক্রিনশট এখান থেকে দিয়ে নেবেন, ঠিক আছে? মানে হচ্ছে যেখান থেকে যে কোনো একটা ইমেজ দিয়ে নেবেন। ইমেজ দেওয়া হয়ে গেলে তারপরে আপনারা কী করবেন, এই যে এখানে আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে নেবেন। এখান থেকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনারা এখান থেকে দিয়ে নেবেন। তো আমি এখান থেকে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে নেবেন, ঠিক আছে? তো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আমার মেন অ্যাকাউন্টে অ্যাড করা আছে, তাই আমি এখান থেকে দিলাম না। আপনারা এখান থেকে হোয়াটসঅ্যাপ নাম্বারটা অ্যাড করে দিবেন। অ্যাড করে দেওয়া হয়ে গেলে নিচের দিকে দেখতে পারবেন যে হচ্ছে আপডেট প্রোফাইল লেখা আছে। এই আপডেট প্রোফাইলের উপরে ক্লিক করবেন। ও সরি, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিতে হবে। তারপর আপডেট প্রোফাইলে একটা ক্লিক করতে হবে।
আপডেট প্রোফাইলে ক্লিক করলে একটু লোডিং নেবে। লোডিং শেষে আপনারা দেখতে পারবেন যে হচ্ছে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন, তারপরে তাদের কমিউনিটিতে জয়েন করতে বলবে, ঠিক আছে? এখান থেকে কমিউনিটিতে জয়েন করে নেবেন অথবা মেবি লেটার করে দিবেন। আমি এখান থেকে মেবি লেটার করে দিয়েছি। তারপরে দেখতে পাচ্ছেন এরকম অসংখ্য ইন্টারফেস চলে আসছে। তো আপনাদের কিন্তু অ্যাকাউন্ট করার সাথে সাথে এখান থেকে কিন্তু বোনাস দিয়ে দেবে। এই ব্যালেন্স চেকের এখানে ক্লিক করলে দেখতে পারবেন যে আপনাদের 5 সেন্ট কিন্তু দিয়েছে, অর্থাৎ 5 টাকা এখান থেকে দিয়ে নিচ্ছে। আপনারা কাজ করার জন্য এই যে এখান থেকে 3 ডট এখান থেকে দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। আর হ্যাঁ, এই সাইটের নাম কিন্তু আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন যে হচ্ছে মাল্টি আর্ন বিডি। তো ভাই এটা কিন্তু একটা ট্রাস্টেড সাইট। এখান থেকে ইনকাম করার জন্য আপনারা টাস্কের কাজগুলা, ঠিক আছে, ভিডিওর কাজগুলা করার জন্য আপনারা কি করবেন, এই যে এখান থেকে টাস্কের লিস্ট আছে, এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলে একটু সিকিউরিটি চেকিং রিলোডিং চলবে। তো চলার পর তারপরে দেখতে পারবেন এখান থেকে কিন্তু তাদের কমিউনিটি জয়েনের এখানে দেওয়া আছে। কাজের ভিডিও দেখতে ক্লিক করুন বা জয়েন গ্রুপ, টেলিগ্রাম গ্রুপ, এখানে কিন্তু সব কিছু দেওয়া আছে, আপনারা এখান থেকে দেখে নেবেন। তারপর নিচের দিকে দেখতেই পাচ্ছেন এরকম কিন্তু এখানে রয়েছে ফেসবুক গ্রুপ পোস্টের, তারপরে এখান থেকে পোস্ট শেয়ার অনলি, এরকম কিন্তু অনেক কাজ এখান থেকে রয়েছে, আপনারা চাইলে এগুলো কাজ করতে পারেন, ঠিক আছে। তো তারপরে আমরা কিন্তু আরও কাজ দেখবো। দেখার জন্য আমরা কি করব, এই যে এই 3 ডটে আবার ক্লিক করে দেবো। আবার ক্লিক করলে তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন যে হচ্ছে এই যে প্রোডাক্ট সেল, এটা আমরা পরবর্তী ভিডিওতে দেখাবো, এই ভিডিওতে দেখাবো না, কারণ এই প্রোডাক্ট সেল অর্থাৎ রিসেলিং এটা আমরা কিন্তু সম্পূর্ণ ভিডিও A to Z দেখাবো পরবর্তী ভিডিওতে। আমরা নেক্সটে চলে যাই। নেক্সটে এখানে দেখছেন ফেসবুক সেল লেখা আছে। আমরা ফেসবুক সেলে ক্লিক করলে দেখতে পারবেন যে হচ্ছে আপনাদের সামনে এরকম একটা অপশন চলে আসছে। আপনার নিচের দিকে স্ক্রল করবেন, দেখতে পাচ্ছেন আপনাদের হয়তো এখান থেকে এই ব্যালেন্সটা শো করবে না। ব্যালেন্স না শো করার কারণ একটাই, আমি একটু নিচের দিকে স্ক্রল করলে আপনারা কিন্তু বুঝতে পারবেন। এই নিচের দিকে স্ক্রল করবেন, এখান থেকে দেখতে পাচ্ছেন তাদের কিন্তু রেগুলার পাসওয়ার্ডটা এখান থেকে দিয়ে নিয়েছে। তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন, এই যে এখান থেকে দেখতে পারবেন আপনার আইডি আনভেরিফাইড, অর্থাৎ আমার আইডি এখনো ভেরিফাইড হয়নি, যে কারণে এখানে কিন্তু দুইটি ফেসবুক সেল করলে আমার অ্যাকাউন্টটি কিন্তু ভেরিফাইড হয়ে যাবে। তখন কিন্তু আমি এখান থেকে ফেসবুক সেল করতে পারবো অনায়াসে বা অন্যান্য কাজ করতে পারবো। তারপরে পরবর্তীটাই আছে হচ্ছে জিমেল সেল। এই জিমেল সেলে ক্লিক করলে আপনারা এখান থেকে কিন্তু আপনাদের জিমেল কিন্তু ভাই জিমেলের রেটটা একবার দেখেন 8 টাকা 50 পয়সা। আপনারা এখান থেকে আপনাদের জিমেলটা এখান থেকে সেল করতে পারেন, ঠিক আছে, অনায়াসে সেল করতে পারবেন। আর জিমেলের পাসওয়ার্ড কিন্তু এই যে এখানে কিভাবে দিবেন এখানে কিন্তু তারা বলে দিয়েছে। তারপরে নেক্সটে আছে হচ্ছে ইনস্টাগ্রাম সেল। আপনারা যারা যারা ইনস্টাগ্রাম সেল করেন তারা ইনস্টাগ্রাম এখান থেকে ক্লিক করে ইনস্টাগ্রাম এখান থেকে সেল করতে পারেন, ঠিক আছে। তারপরে আমাদের কিন্তু রয়েছে এই যে রিচার্জ অ্যান্ড ড্রাইভ অফার। এখানে ক্লিক করলে আপনাদের যেই রিচার্জ ড্রাইভ অফার মানে হচ্ছে আপনাদের সকল সিমের, ঠিক আছে, সকল সিমের এখানে অফার কিন্তু শো করবে। আপনারা চাইলে এখান থেকে মোবাইল রিচার্জ বা হচ্ছে এমবি এই যতগুলো অফার আছে সিমের সব কিছু এখান থেকে সুবিধাগুলো নিতে পারেন। তারপর দেখতে পাচ্ছেন এই যে ডিপোজিট পয়েন্ট, এখান থেকে ডিপোজিট করতে পারবেন। এখানে ক্লিক করলে আপনাদের অপশনগুলো শো করবে, এই যে ডিপোজিট অ্যান্ড ডিপোজিট হিস্টোরি। ডিপোজিটে ক্লিক করলে ডিপোজিট করা সব কিছু ইনফরমেশন চলে আসবে এবং ডিপোজিট হিস্টোরি থেকে ডিপোজিট হিস্টোরিগুলো দেখতে পারবেন। তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন একটা জেনারেট লিঙ্ক। আপনারা হয়তো বুঝতে পারেন নাই যে জেনারেট লিঙ্কটা কি। জেনারেট লিঙ্কে আমরা যদি ক্লিক করি তাহলে একটু অপেক্ষা করবেন, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দুইটা অপশন চলে এসেছে। একটা হচ্ছে click for direct link R click for image link. আমরা এই যে ক্লিক ফর এই যে উপরের দিকে একটু দেখেন যে হচ্ছে get 0.0010 for every valid click today, don't miss out. মানে হচ্ছে আপনি এখান থেকে যে লিঙ্কটা ক্রিয়েট করবেন সেই লিঙ্কটা মার্কেটিং করলে আপনাকে, মানে কেউ যদি ওই লিঙ্কে জাস্ট ক্লিক করে তাহলে কিন্তু আপনি এই অ্যামাউন্টটা আপনি এখান থেকে আর্ন করতে পারবেন অথবা ইনকাম করতে পারবেন, ঠিক আছে। তো আমি একটা লিঙ্ক ক্রিয়েট করে দেখাচ্ছি। এখানে ক্রিয়েট ডিরেক্ট লিঙ্ক, এখানে একটা ক্লিক করব। ক্লিক করলে একটু অপেক্ষা করবেন, দেখবেন কি আপনার লিঙ্ক এখান থেকে হয়ে গেছে। দেখতে পাচ্ছেন সাকসেস। নিচের দিকে স্ক্রল করলে এই যে দেখতে পাচ্ছেন আপনাদের কিন্তু এখান থেকে লিঙ্কটা হয়ে গেছে। আপনারা জাস্ট কপি করে এটা শর্ট করে নিয়ে, শাটানার দিয়ে শর্ট করে নিয়ে আপনারা কিন্তু মার্কেটিং করতে পারেন। নিচেরটাও সেমভাবে ওইভাবেই। তো আপনারা তারপরে নিচের দিকে একটু স্ক্রল করলে এখান থেকে দেখতে পাচ্ছেন টাইম ওয়াল জব। এই টাইম ওয়াল জব কিন্তু একটু ঝামেলা আছে, আমি এটা নিয়ে পরবর্তীতে ভিডিও দিয়ে দেবো। তাছাড়াও আর্ন কুইজ, এখান থেকে কুইজ খেলেও কিন্তু ইনকাম করতে পারেন। আর ওয়ালেট সেট আপ, এখান থেকে আপনারা আপনাদের ওয়ালেট সেট আপ করবেন কীভাবে। এখানে ওয়ালেট সেট আপের উপরে ক্লিক করার পর তারপরে এই যে দেখতে পাচ্ছেন অ্যাড ওয়ালেট লেখা আছে, এই যে অ্যাড ওয়ালেট, এটার উপরে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করা হয়ে গেলে এখান থেকে আপনি নগদ সিলেক্ট করবেন না বিকাশ, মানে কোন ওয়ালেটটা অ্যাড করবেন সেটা অ্যাড করার জন্য জাস্ট এখান থেকে এই যে অ্যাডের উপরে ক্লিক করবেন। অ্যাডের উপরে ক্লিক করলে আপনার এখান থেকে আপনার নাম্বার দিতে বলবে, মানে ওই বিকাশ নগদ নাম্বার দিতে বলবে। ওইটা দেওয়ার পর তারপরে সাবমিটে ক্লিক করবেন, হয়ে যাবে। তো এটা হয়ে গেলে তারপরে দেখতে পাচ্ছেন যে হচ্ছে আমাদের মোটামুটি সব কিছু শেষ। আর আমাদের যে হচ্ছে এই যে প্রোডাক্ট সেলের ব্যাপারটা আমি যেটা দেখালাম না, আর এখান থেকে কিন্তু আপনারা কিন্তু টাস্ক দিয়েও মানে হচ্ছে আপনাদের ইউটিউব, ফেসবুক ফলোয়ার, সাবস্ক্রাইবার সব কিছু এখান থেকে নিতে পারবেন, ঠিক আছে। এখান থেকে এই যে অ্যাড নিউ টাস্ক, মানে আপনাদের ডিপোজিট করতে হবে, ডিপোজিট করার পর অ্যাড নিউ টাস্ক এখানে ক্লিক করে সব কিছু ইনফরমেশন দিলে কিন্তু হয়ে যাবে। তারপরে আমি এই যে সবার লাস্টে যে প্রোডাক্ট সেলের ব্যাপারটা, এটা কিন্তু প্রোডাক্ট সেলের উপরে যদি আমি ক্লিক করি এখান থেকে দেখতে পারবেন যে হচ্ছে এখানে কিন্তু আমাদের একটা হিস্টোরি চলে এসেছে। এখান থেকে আমাদের সব কিছু আয়, অর্ডার লিস্ট সব কিছু এখান থেকে কিন্তু শো করবে, ঠিক আছে। আর এখান থেকে দেখতে পাচ্ছেন অনেক পণ্য এখান থেকে রয়েছে, এগুলো কিন্তু রিসেলিং করেও আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। সো ভিউয়ার্স, রিসেলিং কীভাবে করবেন A to Z সম্পূর্ণ ভিডিও পরবর্তী ভিডিওতে দেখাবো। তো তাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, কারণ হচ্ছে রিসেলিংয়ের ভিডিও আসলে রিসেলিং থেকে কিন্তু মাস্ট বি ভালো একটা ইনকাম করতে পারবেন, ঠিক আছে।
তো ভিউয়ার্স, এখন দেখা যাক আমরা কিভাবে এখান থেকে মানে হচ্ছে আমাদের রেফার লিঙ্কটা পাবো। রেফার লিঙ্ক পাওয়ার জন্য আপনার ড্যাশবোর্ডে এখানে একটা ক্লিক করে দেবেন। ড্যাশবোর্ডে ক্লিক করলে একটু অপেক্ষা করবেন, দেখতে পাচ্ছেন আপনাদের কিন্তু এই ড্যাশবোর্ডে ইউজার এখানে আনবে। তারপর নিচের দিকে স্ক্রল করবেন, এখান থেকে মেবি লেটার করে দেবেন অথবা জয়েন করে নেবেন। তারপর নিচের দিকে স্ক্রল করলে তারপরে আরও স্ক্রল করবেন, স্ক্রল করলে দেখতে পাচ্ছেন আপনাদের কিন্তু এখান থেকে রেফারেল এখান থেকে দেখাচ্ছে রেফারেলের, এই যে রেফারেল লিঙ্কটা আপনারা এখানে শো করবে, আপনারা জাস্ট এখান থেকে কপি করে নেবেন। কপি করে নিয়ে ওইটা দিয়ে আপনাদের বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করবেন বা যে কোনো কারোর কাছে শেয়ার করবেন। সে যদি এই লিঙ্কে ক্লিক করে অ্যাকাউন্ট করে তাহলে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। এটা আপনাদের বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করে আপনারা কিন্তু এখান থেকে ইনকাম করতে পারবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন প্রতিটা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশনের ফলে মানে রেফারেলের জন্য আপনাকে 3 সেন্ট করে দেওয়া হবে, ঠিক আছে। তো ভিউয়ার্স, আমাদের লাস্টে যেটা অপশন রয়েছে সেটা হচ্ছে প্রোডাক্ট সেল অর্থাৎ রিসেলিং। এটার মাধ্যমে আমি সম্পূর্ণ ভিডিও সামনে আনবো, তাই সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। এই জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই, ধন্যবাদ।